বরগুনার তালতলীতে কবুলিয়াত বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার ছোটবগী ইউনিয়নের সুন্দরিয়া এলাকায় স্থানীয় কৃষকেরা এ মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। কর্মসূচিতে প্রায় শতাধিক শিশু, কিশোর, যুবক ও বয়স্ক বৃদ্ধরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, তালতলী উপজেলার ছোটবগী ইউনিয়নের সুন্দরিয়ার খাল বিভিন্ন জনের নিকট প্রদত্ত কবুলিয়াত বাতিল অত্যন্ত প্রয়োজন। এই কবুলিয়াত বাতিল না করা হলে তাদের কৃষিকাজ থেকে বিরত থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই কবুলিয়াত জমির কারণে প্রতি বছর জলাবদ্ধতার সৃষ্টি হয় বলেও জানান বক্তারা।
আমাদের পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়াইছে, এই কৃষি পেশা ছাড়া অন্য পেশা আমাদেরকে নিতে হইবে, কারণ এই কৃষি পেশার উপর নির্ভর করে আমরা চলতে পারি না। কারণ এই জলাবদ্ধতার কারণে আমরা এখন পর্যন্ত রোপণ করতে পারি না বীজ। আমাদের একর একর জমি খালি পড়ে রয়েছে।
এই খালটা লিজ দেওয়ার কারণে আমাকে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, ফসলাদি আমরা দিতে পারি না, আমাকে আর না খাইয়ে মরা লাগবে মাইয়ে পোলা লইয়া। সরকারের কাছে আবেদন, হ্যাঁ, যাতে এই খালটা খনন করে ছুড়াইয়া খালটা খনন করিয়া দেয় আমাকে, যাতে পানি নিষ্কাশন হয়।